মাত্র একটা ডিম দিয়েই স্বাস্থ্যসম্মত উপায় আপনি নিজ হাতেই বাসায় বিস্কুট তৈরি করে ফেলতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে এসেছি আপনাদের সামনে কিভাবে আপনি নিজ হাতে বাসায় বিস্কুট তৈরি করবেন। আর এজন্য এখানে আমি নিয়েছি একটা ডিম, আর সাথে দিয়ে দিয়েছি একটু ভ্যানিলা এসেন্স, যাতে ডিম থেকে ঘ্রাণ না আসে আর একটা ফ্লেভার অ্যাড হয়। সাথে দিয়েছি ব্লেন্ড করা চিনি, যাতে ডিমের সাথে খুব সহজে মিলে যায়। এখানে আমি আধা কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। এবার আমি এখানে দিয়ে দেব একটু সয়াবিন তেল। এবারে তেলটাকে আমি ডিমের সাথে একটু সুন্দরভাবে মিলিয়ে নেব। এবারে আমি এখানে আটা মিলিয়ে নেব, তবে আপনারা চাইলে ময়দাও কিন্তু নিতে পারেন। এখানে আমি 2 কাপ পরিমাণ আটা দিয়েছি, তবে আপনারা চাইলে বেশি কম দিয়েও তৈরি করে ফেলতে পারবেন। এবারে আর কোনো ঝামেলা নাই, এবার শুধু হাত দিয়ে খুব সুন্দরভাবে আটাটাকে মিলিয়ে নেব। আর এভাবেই খুব সহজে আপনি বাসায় বসে বিস্কুট তৈরি করে ফেলতে পারবেন আপনার সোনামণিদের জন্য। কি যে সুন্দর হয়েছে আটার ডোটা, কতটা যে সফট হয়েছে দেখুন, কতটা সফট হয়েছে। যাক, এবার কিছু সময়ের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখব। আপনারা কিন্তু তাওয়াল দিয়েও ঢেকে রাখতে পারেন, তবে আমি এখানে ঢাকনা দিয়েই ঢেকে রেখেছি। আর কিছুক্ষণ পর যখন ফিরে এসেছি, দেখুন আমার ডোটা কিন্তু অনেক বেশি সফট লাগছে। এবারে আমি এই ডোটাকে দুটো ভাগে ভাগ করে নেব। একটা ভাগে আমি কিছু কোকো পাউডার মিলিয়ে কালার করব। দেখতে সুন্দর হলে বাচ্চারা এটা খাওয়ার জন্য খুব বেশি আগ্রহ প্রকাশ করে, তাই আমি এখানে একটু কোকো পাউডার নিয়েছি। এবারে কোকো পাউডারটাকে আমি ডোটার সাথে খুব সুন্দরভাবে মিলিয়ে দেব, আর যাতে এটার সাথে একদম সম্পূর্ণ মিলে যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবো, কারণ যত সুন্দরভাবে মিলবে তত সুন্দরই বিস্কিটটা ভালো হবে। এবারে আমি বিস্কুটে খুব সুন্দর একটা ডিজাইন দেব, যে ডিজাইনটা সহজের ভিতরে খুব সুন্দর হবে। খেয়াল করে দেখুন আমি কিভাবে ডিজাইনটা দিচ্ছি। আমি হাতে প্রথমে এই সাদা ডোটাকে নিয়ে খুব সুন্দরভাবে গোল করে লম্বা একটা সাইজ করে নেব। তারপরে আমি এখানে কোকো পাউডার মেশানো যে ডোটা, সেটা থেকে কিছু ডো নিয়ে আমি গোল করে সেটাকেও একটু লম্বা করে নেব। দুটোর কম্বিনেশনে খুব সুন্দর একটা বিস্কিট তৈরি হবে, যেটা দেখতে খুব বেশি ভালো লাগবে। আমার কাছে মনে হয় এই ডিজাইনটা আপনারা সহজেই, খুব সহজে বাসায় তৈরি করে ফেলতে পারবেন। এবার এই ছোট দুটো ডো আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে আলতো হাতে লাগিয়ে দেব, একটু চাপ দিয়ে দুটো এক করে ফেলবো। দেখুন কতটা সুন্দর লাগছে, তাই না? কোনো ডিজাইন দেইনি, শুধু দুটো ডোটাকে একসাথে মিলিয়ে ফেলেছি, তাতেই কতটা সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে দেখতেই পাচ্ছেন। এবারে আমি ডিজাইন দেব, আর তাও আমাদের বাসায় সবসময় থাকা যে ছুরি, সেই ছুরি দিয়েই আমি এখানে ডিজাইন ক্রিয়েট করব। আর পাতার মতো আমি সুন্দরভাবে ছোট ছোট কাঠ দিয়েই পাতা তৈরি করব। আপনারা চাইলে কাঠি দিয়েও কিন্তু এই ডিজাইনটা দিতে পারেন, তাতেও ডিজাইনটা অনেক সুন্দর আসবে। শেষে জোড়ার মুখের কাছ থেকে একটু চাপ দিয়ে লাগিয়ে দেব। আর দেখুন কতটা সুন্দর হয়েছে পাতার ডিজাইনটি, আর দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? আমার কাছে তো ভীষণই সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখুন কি সুন্দর কালারফুল বিস্কুট নিজ হাতেই তৈরি করে ফেলতে পারলাম।
আর এভাবে আপনারাও বাসায় আপনি আপনার বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মত উপায়ে বিস্কুট তৈরি করে ফেলতে পারবেন। আর খুব সহজে নিশ্চিন্তে আপনি বাচ্চাদের এই বিস্কুটটা খাওয়াতে পারবেন। আর এখন যে কাজটা আমি করব সেটাই সব থেকে ধামাকা বিষয়, সেটা হচ্ছে আমি কিন্তু বিস্কিটটাকে ভাপে তৈরি করব। আর এজন্য আমি এখানে একটা পেপার নিয়েছি আর পেপারটায় আমি তেল মেখে দিয়েছি। এবারে আমি এই প্লেটের ভিতরে আমি বিস্কিটগুলোকে সুন্দরভাবে সাজিয়ে দেব। আর বিস্কিটগুলো কিন্তু একদম ফুলে উঠবে, তাই আমি জায়গা নিয়েই আমি ফাঁকা ফাঁকা রেখে বিস্কুটটাকে সাজিয়ে দিয়েছি। খেয়াল করে দেখুন, আমি কিন্তু এখানে বেশি পরিমাণেই জায়গা রেখেছি। আর বিস্কুটগুলোও কিন্তু আমি ছোট ছোট করেই তৈরি করেছিলাম, কারণ আমি জানি এগুলো ফুলে কিন্তু আরো একটু বড় হয়ে যাবে। এবারে আমি বিস্কুটগুলোকে পাতিলের ভিতরে বসিয়ে দেব ভাপে দেওয়ার জন্য। তবে প্রথমে পাতিলটাকে 5 মিনিটের মতো হাই হিটে গরম করে নেব। এবার দেখুন আমাদের বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর এটা কিন্তু খেতেও বেশ মজা হয়েছিল। দেখুন প্রতিটা বিস্কুটই কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। তবে প্রথম দিকে কিন্তু বিস্কুটটা একটু নরম থাকতে পারে, জুড়ালে একদম শক্ত হয়ে যাবে। এবারে আমি বাকি বিস্কিটগুলোকে অন্যভাবে ভাপে দেব। আর এজন্য আমি এখানে নিয়েছি কিছু চিনি। আর থেকে যাওয়া যে বিস্কিটগুলো সেগুলোর গায়ে আমি চিনি মাখিয়ে নেব। সমস্ত গায়ে খুব সুন্দরভাবে আমি চিনিগুলোকে মাখিয়ে দেব, এতে করে পিঠেটা দেখতে আরেকটু সুন্দর লাগবে। এটা একটা অন্যরকমের ডিজাইন হয় আর এটাও কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। এবার আপনারা নিশ্চয়ই ভাবছেন চিনিগুলো হয়তো ভাপে দিলে গলে যাবে। একদম গলবে না, আরো যেভাবে লাগিয়েছি ঠিক সেভাবেই বিস্কিটগুলোর গায়ে লেগে থাকবে। আর তাই বিস্কিটগুলো অন্যরকম একটা লুক দিবে, আর যেটা দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। দেখুন আমি কিন্তু সমস্ত বিস্কিটের গায়েই চিনি লাগিয়ে দিয়েছি। এবারে বিস্কিটগুলোকে ভাপে দিয়ে দেব। আর দেখুন ভাপে দেওয়ার সাথে সাথে কিন্তু বিস্কিটগুলো একদম এলোমেলো হয়ে গিয়েছে, তাই আমি হাত দিয়ে এগুলোকে আবার সুন্দরভাবে সাজিয়ে দেব। 25 থেকে 30 মিনিট ভাপে দিলেই কিন্তু বিস্কিটটা একদম পারফেক্ট পজিশনে চলে আসে। এই বিস্কিটটা আপনি কিন্তু খুব সহজেই বাসায় তৈরি করে ফেলতে পারবেন একদম ঝামেলাবিহীনভাবে। আমার কাছে কিন্তু বিস্কিটটা অনেক বেশি মজা লেগেছিল। বিস্কিটগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজা লেগেছিল আর দেখতেও খুব সুন্দর হয়েছিল। কি সুন্দর হয়েছে দেখুন, একদম পারফেক্ট বিস্কিট। আর চিনি মাখানো যে বিস্কিটগুলো ছিল দেখুন সেগুলো কেমন হয়েছে। একই সাথে দুইটা ডিজাইনের বিস্কুট আপনি অনায়াসেই তৈরি করে ফেলতে পারবেন। আমার মনে হয় আপনাদের এই বিস্কিটটা ভালো না লেগে থাকতেই পারবে না। অবশ্যই বাসায় নিজেদের মতো করে একটু ট্রাই করে দেখবেন। প্রতিটা বিস্কুটই কিন্তু একদম বেকারি বিস্কিটের মতো লাগছিল আর অনেক বেশি মজা হয়েছিল। বাজার থেকে তো আমরা অনেক কিছুই খেয়ে থাকি, আর এই জিনিসটা যদি আমি হাতে তৈরি করে খেতে পারি অসুবিধে কি? তবু একটা জিনিস তো আমি নিজে তৈরি করে খেতে পারলাম, যেটা স্বাস্থ্যসম্মত উপায়ে বাচ্চাদের নিশ্চিন্তে দেয়া যায়। প্রতিটি বিস্কুট এত যে সুন্দর হয়েছিল কি বলবো, সত্যি অসাধারণ হয়েছিল বিস্কিটগুলো। দেখুন একদম বাজার থেকে কেনা বিস্কিটের মতো ঝুরঝুরে ছিল, স্বাদে গুণে একদম ভরপুর বিস্কিট ছিল। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক দেখলে ফলো দিবেন। Thanks for watching, bye bye.